Guys, আজকের ব্লগটা শুরু করছি ইসলামপুর, দেখি ইসলামপুরে। তো এখানে যে নেতাজি পার্ক বলছে জায়গাটায়, তো এখানে একটা মিট আপ আছে। তো মিট আপ কিরকম হচ্ছে সেটা তোমাদেরকে দেখাচ্ছি। এখানে দেখতে পাচ্ছ চিকিৎসার ব্যবস্থা করা হয়েছে, যে মিট আপ দিচ্ছে তার তরফ থেকে ডক্টর নিয়ে আসা হয়েছে। আর এখানে স্টেটের অলরেডি প্রচার চলছে, এদিকে অনেক দর্শক কন্টেন্ট ক্রিয়েটাররা আছে। আর এই জায়গাটায় সেই মিট আপটা চলছে, তো দেখতেই পাচ্ছ ঘুরে ঘুরে এখানে যে মিট আপ হচ্ছে, তো মিট আপে দেখতে পাচ্ছি ডাক্তার নিয়ে আসার ব্যবস্থা করা হয়েছে, রুগী দেখানোর ব্যবস্থা করা হয়েছে। কেমন লাগছে?
একবারে সব থেকে যাকে বলে সুন্দর সেটা।
তো দেখতেই পাচ্ছ শুধু মিট আপ করলে হবে না, জনগণের সেবাটাও করতে হবে। তো এরা সেই কাজটা এরা করছে, খুব ভালো লাগছে। তো তোমাদেরকে ঘুরে দেখাবো কি কি হচ্ছে এখানে। এই ব্লগ ভিডিওটা তোমরা সাথে থাকবা, ফুল ভিডিওটা তোমরা দেখতে পাবা। আরো আমরা কি দেখাচ্ছি একজন ভালো ছেলেকে দেখতেই পাচ্ছ, আর মুর্শিদাবাদ, আমিরুল মুর্শিদাবাদ কি। তো কেমন লাগছে মিট আপ এসে?
খুবই ভালো লাগছে। এইসব জায়গা যদি আসতে পারে তো নিজেকে ধন্য মনে করবো। একটা ভালো একটা প্রোগ্রাম রেখেছে এমনি গোলাম সারওয়াল ভাইজান, তো সেই প্রোগ্রামে এসে খুব ভালো লাগছে। সাধারণ মানুষকে বিনা পয়সায় চিকিৎসা করা হচ্ছে বা বিনা পয়সায় তাদের চিকিৎসার আবেদন, চিকিৎসার কোনো ই করেছে।
এরকম কতটা খরচা হচ্ছে তোমার মনে হয়?
খরচা প্রচুর খরচা হবে। খরচা মেন কথা হচ্ছে মনুষ্যত্বটাই হচ্ছে মেন। মানুষের একটা কোনো উদ্দেশ্য নেওয়াটাই হচ্ছে মেন। একটা ভালো উদ্দেশ্য নিলে মানুষ সবাই তার পাশে থাকে এবং পাশে আছে এবং পাশে থাকবে। এইভাবে পরবর্তীতে যেন এগিয়ে যেতে পারে গোলাম সারওয়াল ভাই, তো এটা আমরা কামনা করি যেন আরো বেশি বেশি করে মানুষের পাশে দাঁড়াতে পারে এবং ভালো ভালো কাজ করতে পারে এবং চিকিৎসার আবার যেন ফ্রিতে আহ্বান করতে পারে মানুষকে, এই বলে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন।
তো বলছি হ্যাঁ, তো একদিন ছিঁড়া লুঙ্গি পরে না রাস্তাতে হাঁটিয়ে চলে আছি, হ্যাঁ বিশ্বাস করেন লুঙ্গির পেছন ছিঁড়া আছে আমি বুঝতে পারিনি। হ্যাঁ তো একটা মেয়ে আবার দেখে বলছে, ও ফচকা ভাই আপনার লুঙ্গির পেছন ছিঁড়া, আপনার লুঙ্গির পেছন ছিঁড়া, সামনের দিকে ঘুরিয়ে পড়ুন, নাহলে সোনার বাংলা।
বাংলা দেখা যাবে।
ও ফচকা ভাই আপনার লুঙ্গির পেছন ছিঁড়া, সামনের দিকে ঘুরিয়ে পড়ুন, নাহলে জয় বাংলা দেখাইছে, তাই বলছে মেয়েটা। হ্যাঁ তখন আমি আবার বলছি, ও বহিন লুঙ্গির পেছন ছিঁড়া জয় বাংলা দেখা যাচ্ছে সে তো আমি বুঝলাম, কিন্তু পেছন ছিঁড়া লুঙ্গি সামনের দিকে ঘুরিয়ে পড়লে তো আবার সোনার বাংলা দেখা যাবে রে বহিন।
তারপরেও কিন্তু অনেক কষ্ট করে উনি আসছেন।
মিট আপ শেষ করে চলে আসলাম। এবার বুঝতে পারছো আমাদের গ্রাম সে গুদিয়া যে পুলিশ ক্যাম্প দেখতে পাচ্ছ, এখানে হাট বসেছে। তো হাটে চলে আসলাম। তো এখানে হাটে এসে কিছু সবজি ফবজি নিয়ে এখন বাড়ি চলে যাবো। তো আমাদের মিট আপ শেষ করে অলরেডি চলে আসলাম, সেখানে ঘুরলাম, এনজয় করলাম, যতটা মানুষ আসার দেখেছিলাম দেখলাম। তোমাদেরকে ভিডিওটা আশা করি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তবে লাইক কমেন্ট শেয়ার করবো। আর নেক্সট কী ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথে থাকবো। আর এখন বর্তমানে আমরা বাড়িতে পৌঁছে গেছি। আর বুঝতে পারলাম আমাদের গ্রাম মানে আমাদের বাড়ি। তো এই ভিডিওটা প্রচুর সাপোর্ট করার জন্য thank you so much সবাইকে। Love you, love you, love.